এই যে শিলচরে যে একটা মিনি বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মিনি বলবো না, বন্যাই হয়ে গেছে শিলচরে, নদীর বরাকের জল না ঢুকলেও একটা বন্যা হয়ে গেছে শিলচরে, এটা আপনারা বলতেই পারেন। গত 24 ঘন্টায় খুব একটা বেশি বৃষ্টি না হওয়ায় এখন অনেক জায়গা থেকে জল নেমেছে। যদিও এই জল নামার জন্য, কৃতিত্ব নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন ফেসবুকে এক একজন, দেখছেন অমুকের জন্য হয়েছে, অমুকের জন্য হয়েছে, হয়েছে, ঠিক আছে। তো এখন আমি প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। এটা হলো রাঙ্গিরখালের ভিডিও, যেখানে একটা ফলক আছে। এখানে এই ফলকে এবং এখানে কিছু কচুরিপানা তোলা হচ্ছে। প্রথমে ফলকটা আপনারা দেখে নেন। এই ফলকটা এখানে রাঙ্গিরখালি যে ড্রেনে, যে রাঙ্গিরখাল যেটা, রাঙ্গিরখালের পাকার যে ড্রেন সাইড ওয়াল যে নির্মাণ হচ্ছে সেটার কাজের উদ্বোধন হয়েছিল 29 নভেম্বর 2022 সালে এবং এটার জন্য টাকা বরাদ্দ হয়েছে। এটা উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সঙ্গে কারা কারা ছিলেন এই চার্টে লেখা আছে। আর এটার টাকার পরিমাণ হলো 4260 কোটি, অর্থাৎ প্রায় 42 কোটি 60 লক্ষ টাকা এখানে এই কাজের জন্য বরাদ্দ হয়েছে। তো কি কাজ হয়েছে গত 3 বছর হয়েছে, 3 বছর হয়ে যাবে ধরুন 22 নভেম্বর 3, এইবার নভেম্বর মাসটা 3 বছর হয়ে যাবে। 3 বছরে কতটুকু কাজ হয়েছে? 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটারের মতো ওয়াল হয়েছে। রাঙ্গিরখালের দৈর্ঘ্য 12 কিলোমিটার, এর মধ্যে 3 বছরে মাত্র 1.5 কিলোমিটার কাজ হয়েছে। অর্থাৎ 12 কিলোমিটার কাজ হতে হলে কত বছর হয় আপনারা একটু হিসাব করে দেখুন। একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, সেই প্রজেক্টের একটা কাজ শেষ হওয়ার একটা নির্ধারিত সময়সীমা থাকা উচিত, কিন্তু এটাতে কিছু বোঝাই যাচ্ছে না কিভাবে কাজ হচ্ছে, কেন হচ্ছে। এবং এই সাইড ওয়াল নির্মাণ নিয়ে অনেক বিতর্ক দেখা দিয়েছে। এতে খালের যে দৈর্ঘ্যটা কমে গেছে, এর ফলে জল পরিবহন ক্ষমতা কমতে পারে, এরকম কথা অনেকে বলছেন। যাই হোক, আমার উদ্দেশ্য আজকে ভিডিওর এই কথা বলা নয়, আপনাদেরকে শুধু ইনফরমেশন দিলাম যে কত টাকা বরাদ্দ হয়েছে এবং কতটুকু কাজ হচ্ছে এবং কবে কাজ শেষ হবে তার কোনো নিশ্চয়তা পায়। এইভাবে এই গতিতে যদি কাজ চলে, 3 বছরে যদি 2 কিলোমিটার বা 3 কিলোমিটার ধরে নিলাম হলো, তাহলে কত বছর, প্রায় 12 বছর লাগবে এটা শেষ করতে। 12 বছর যদি আজকালকার যুগে বড় বড় কাজ শেষ হয়ে যায় তাড়াতাড়ি, আপনারা গিয়ে দেখুন ভারতমালার কাজ কি দ্রুত গতিতে হচ্ছে, এখানেও হওয়ার কিন্তু দেখা যাচ্ছে না, হচ্ছে না, খুব স্লত গতিতে কাজ চলছে। তো আমি যেটা বলছিলাম, তো এই যে আপনাদেরকে যে ভিডিওটার মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে রাঙ্গিরখালী পয়েন্টে রাঙ্গিরখালের যে সেতুটা আছে, সেই সেতুর সামনে থেকে আবর্জনা তোলা হচ্ছে আজকে। এখানে কিন্তু আবর্জনা অনেকদিন থেকে জমা ছিল, আজকে এটা তোলা হচ্ছে। আমি এটা এই জন্য দেখালাম যে এখন বন্যা হয়েছে, এখন এটা তোলা হচ্ছে, এটা আগে তোলা হতো। এখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই। এটা ভিডিও দেখলে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন যে রাঙ্গিরখালে মানুষ তো আবর্জনা ফেলছেন, সেটা আমি অনেক বলেছি, কিন্তু মানুষের ফেলার চাইতে যেটা বড় কথা হলো, আপনারা দেখুন পুরো খালের সারা বছর কোনো সংস্কার হয়নি। আমি খালের একটা অংশ দেখাচ্ছি, ধরুন প্রায় 500 মিটার জায়গা আমি আপনাদের দেখাবো, সরাসরি দেখাবো। রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শুরু করে আপনি কলেজ রোড, সুভাষনগর দিকে পুরো এই নালাটা কি অবস্থায় ছিল যেদিন বন্যা হয়, অর্থাৎ গত পরশু দিন কি অবস্থায় ছিল, এটার একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপনা ভর্তি একটা রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে একটু দূরে আপনারা চলে গেলেন চণ্ডীচরণ রোড, আপনারা চলে গেলেন সোজা শ্মশান রোডের দিকে, এবং দেখতে পাচ্ছেন যে কিভাবে আবর্জনার স্তূপ জমেছে। এখানে কচুরিপানার স্তূপ জমেছে। এইসব কচুরিপানা জলের যে স্বাভাবিক গতি সেটাকে আটকে দিচ্ছে। আপনারা একটু আগে গিয়ে দেখুন, এখানে আপনারা দেখতে পাবেন যে সাইড ওয়াল নির্মাণ হয়েছে, সাইড ওয়াল নির্মাণ হয়েছে, তাই এই জায়গাটা কিছুটা পরিষ্কার আপনারা পাচ্ছেন। যতটুকু জায়গা সাইড ওয়াল নির্মাণ হয়েছে, 300-400 মিটার জায়গা, এই জায়গাটুকুতে আপনারা কোনো আবর্জনা পাবেন না, কিন্তু ভেতরে কিন্তু নিচে কিন্তু খোদাই করা মাটি কিন্তু রয়েছে। তো এই জায়গাটা পেরিয়ে আপনি যখন শিবকলোনির পয়েন্টে যখন আপনি আসবেন, শিবকলোনির পয়েন্টে ভয়াবহ অবস্থা। শিবকলোনি যেখান থেকে শ্মশান রোডের সঙ্গে যেখানে যে কালভার্টে শিবকলোনি যুক্ত হয়েছে যে সেতুতে, সেই সেতুর সামনে আপনারা দেখবেন আবর্জনার স্তূপ, কচুরিপানার স্তূপ। এটাকে তোলা হচ্ছে একটা জেসিবি দিয়ে তোলা হচ্ছে। এই জায়গাটায় কিন্তু সবসময় আবর্জনা থাকে, সবসময় কচুরিপানা জমে থাকে। এই জায়গাটাকে কোনোদিন সাফাই করা হয়নি। হয় যে নিয়ে এটার প্রমাণ আমি আপনাদের সামনে রাখছি, এই ভিডিওটাই এটার প্রমাণ। আমি ভিডিওটা এই জন্য করে রেখেছি, আমি আজকে এই জন্যই দেখাচ্ছি যে রাঙ্গিরখাল সাইডওয়াল নির্মাণের চেয়েও জরুরি ছিল রাঙ্গিরখালকে খনন, সাফাই মুক্ত করা, জঞ্জাল মুক্ত করা, কিন্তু সেই কাজটি করা হয়নি। আপনারা আরও যেতে থাকুন এবং পুরো ভিডিওটাতে আমি যতক্ষণ কথা বলবো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে বিভিন্ন জায়গায় কি হারে জার্মানি পোড়া জমেছে, কোনো জায়গায় কোনো গাছে খালের মধ্যে গাছ উঠে গেছে, একটা গাছ উঠে গেছে, কোনো জায়গায় কচুরিপানা, কোনো জায়গায় নানা ধরনের আবর্জনা ফেলা, একটা বিতিকিচ্ছি অবস্থা। এই এরকম একটা খাল দিয়ে কিভাবে জল প্রবাহিত হতে পারবে সারা শহরের, এটাই বড় কথা। আর সবচাইতে যে বড় প্রশ্ন, সেই 15-20 বছর থেকে শুনে আসছি একটি কথাই, রাঙ্গিরখাল, রাঙ্গিরখাল, রাঙ্গিরখাল। এই সমস্যাটাকে কোনোদিন সমাধান হওয়ার নয়। এটা এমন কি সমস্যা যেটা সমাধান হতে পারে না? এটা আজকে প্রশ্ন করছেন শিলচরের বন্যা পীড়িত মানুষ, তারা প্রশ্ন করছেন যে কেন হচ্ছে না। প্রত্যেকের প্রতি বছর একটি কথাই, রাঙ্গিরখাল, রাঙ্গিরখাল, রাঙ্গিরখাল। এমন কি একটা সমস্যা যেটা সমাধান করা যায় না, কিসের জন্য যাচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে দর্শকরা। এবং এবং পুরসভা হোক, জেলা প্রশাসন হোক, এদের কাছে এই কাজটা করা খুব একটা কঠিন কাজ নয়। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা বরাদ্দের পরিমাণটা আপনারা দেখতে পেয়েছেন, এত টাকার মধ্যে এত টাকা লাগে না একটা এই জায়গা পরিষ্কার করতে। এই জায়গাটা পরিষ্কার না করার জন্য আজকে জলটা এইভাবে হয়েছে। যদি আগের খালটা পুরো ক্লিয়ার থাকতো, আমি মানছি জবরদখল আছে, এগুলো জবরদখল উদ্ধার করতে গেলে সময় লাগবে, মানুষকে নোটিশ দিতে হবে, আদালতে কেউ যেতে পারে, আমি মানছি। যেটা আছে, যেটুকু আছে সেইটুকুকে কেন করা হচ্ছে না? সেইটুকুকে যদি সংস্কার করা হতো, আজকে দেখুন এই ভিডিও আপনাকে প্রমাণ দিচ্ছে, এটা তো লুকানোর কোনো কথা নয়। পরশু দিনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে পুরো এলাকা রাঙ্গির খালটা, সারাটা রাঙ্গির খালে এরকম কচুরিপনায় ভরে গেছে, আর আবর্জনা তো আছেই। এটা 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 কি দায়িত্ব নয়? পুরসভার কি দায়িত্ব নয় এটা, বা প্রশাসনের কি দায়িত্ব নয়? আজকে আমি প্রশ্ন করছি এখান থেকে, কি দায়িত্ব নয় যে আপনারা এইভাবে আবর্জনা মুক্ত রাখবেন খালটাকে? এতটা আবর্জনা থাকলে জল কিভাবে যাবে? আজকে যে বৃষ্টি হয়েছে, অনেকে বলছেন, আমাকে সেদিন একজন বললেন যেটা এটা বিশাল, এই বছর ঐতিহাসিক বৃষ্টি হয়েছে ভাই, এটাকে সামাল দেওয়া কোনো অবস্থা যায় না, কিছু জল তো জমবেই। দেখুন, আপনি পড়াশোনা করার পর যদি পরীক্ষায় ফেল করেন, যে কঠিন প্রশ্ন এসে গেছে ফেল করেছি, সেটাকে একটা মার্জনা করা যায়। কিন্তু একটা ছাত্র যদি পড়াশোনাই না করে এবং সে যদি পরীক্ষায় বসে যদি বলে যে না না প্রশ্ন কঠিন এসেছে, তাকে কি মাফ করা যায়? যায় না। ঠিক একইভাবে মাফ করা যায় না। আজকে যে শিলচরের মানুষ এইভাবে ভুগছেন, প্রতিটি এলাকার মানুষ যে এইভাবে ভুগছেন, এর কারণটা কি? কারণটা হলো যে খাল বিলগুলো সংস্কার করা হয়নি। হ্যাঁ, ড্রেনের কাজ হয়েছে, আমি মানছি, ভালো কাজ হয়েছে ড্রেনের, কিন্তু কাজ হলে তো হবে না, কাজের সঙ্গে যে ড্রেনটাকে পরিষ্কার, মুদ্রা কথা, ড্রেন কেন নির্মাণ করা হয়? যাতে জলটা যেতে পারে। কিন্তু রাঙ্গির খালে তো জল যেতে পারছে না, জায়গায় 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 এইভাবে কচুরিপানা উঠেছে, গাছ উঠেছে। এগুলো কি কি কাটার বা এগুলো কি কি সাফাই করার কোনো প্রয়োজন ছিল না? যেখানে প্রায় 3 লক্ষ মানুষের একটা বসতি শিলচর শহর, যে রাঙ্গির খাল সারা শহরের জলকে নিয়ে যাচ্ছে, প্রতিটি শহরের প্রতিটি খাল এসে রাঙ্গির খালে মিলিত হয়েছে। এটা হলো ন্যাচারাল চ্যানেল, প্রকৃতি তৈরি করে দিয়েছিল এই চ্যানেল। এটা মহিষাবিল থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে ঘাগড়া নদীতে। এবং আরও মজার কথা না, এটা দুঃখের কথা, যে রাঙ্গির খালের যে শেষ অংশ যেটা আছে, যেটা বাংলাঘাটে যুক্ত হয়েছে, ওইসব এলাকায় কিন্তু আর আপনি খাল বলে কিছু খুঁজে পাবেন না, ভর্তি হয়ে গেছে গাছ গাছালিতে। এগুলো খালকে সংস্কার করা কি প্রয়োজন ছিল না? একটা খালকে কি এত বছর একটা খালকে কি ক্লিয়ার করা যেত না? একটা খালকে কি সাফাই করা যেত না? এগুলো প্রশ্ন কিন্তু উঠছে আজকে সব জায়গা থেকে। এবং যারা দায়িত্বে আছেন আপনারা এসব কথার জবাব দিতে বাধ্য থাকবেন। এটা কোনো রাজনীতির কথা নয় দর্শকরা, যে অমুক দল এলো অমুক দল গেল, এখানে কংগ্রেস বিজেপির কোনো কথা না, আমি সব দলকে সমানভাবে দায়ী করছি। কোন সরকারের আমলেই কিন্তু রাঙ্গির খালকে পুরোপুরি খনন করা হয়নি, কোনো কালেই হয়নি। আরে খনন তো বাদ দিন, খনন করার দরকার নেই আপনাদের। যে কচুরিপানা গুলো উঠেছিল সেগুলো তো একটু পরিষ্কার করতে পারতেন না, এইটুকু করার কি আপনাদের সময় ছিল না?
সাইড ওয়াল দিয়ে কি হবে? যদি কচুরিপনা থাকে আপনার সাইড ওয়ালে ঘন্টা হবে। আপনি সারাটা সাইড ওয়াল করে দিলেন আর কচুরিপনা ভয়ে রইল, জল যেতে পারল না, আপনার সাইড ওয়াল কি কোনো কাজে আসবে? এইসব প্রশ্ন কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবং এই ভিডিও দেখার পর আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অন্যদেরকেও দেখাবেন এবং আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, এটা কি একটা অকর্মণ্যতা, অপদার্থতা নয়? যেভাবে কচুরিপানা জমতে দেওয়া হলো একটা নর্দমাতে, জানা কথা যে বর্ষার সময় বর্ষা আসবে, জল নামবে। জবরদস্ত আপনারা জানেন আশ্রমের ভিতর জল আজকে সিঙ্গির খালের যে সিঙ্গির খাল এসে রাঙ্গির খালে এসে পড়েছে, সিঙ্গির খাল ফাটক বাজার দিকে জলটা নিয়ে আসছে, বিলপার হয়ে এসে মিশেছে ইন্দ্রপ্রস্থ হোটেলের সামনে দিয়ে গিয়ে এটা রাঙ্গির খালের সঙ্গে মিশেছে, আর সামনের দিকে গিয়ে এসে রাঙ্গির খালের সঙ্গে মিশেছে। সেই জায়গাটা কোনো ধরনের সংস্কার নেই, জল আসতে পারছে না, যার জন্য এই এলাকাটা, এই পাবলিক রোডে যে জল হয় এই কারণেই হচ্ছে। আশ্রমের ভেতরে জল এটা কেন হচ্ছে? হচ্ছে এই জন্যই যে এখানে নর্দমা নেই। এইগুলো বিষয় এতবার প্রতিবার আমি তো আমার যে লেখালেখি আছে, আমার যতটা লেখা রাঙ্গিরখাল নিয়ে আছে, বারে বারে এগুলো প্রশ্ন তুলেছি, অনেক লোকেই প্রশ্ন করেছেন। কিন্তু দুঃখের বিষয়, যারা এইসব দেখার কথা তারা এইসব কথা শুনতে চান না, তারা অন্য কারো উপদেশ শুনতে রাজি নন, তারা শুধু নিজেদের কিছু চামচা পরিবেষ্টিত কিছু লোকের কথাই শুনতে চান, তাদের চোখ দিয়ে তারা শিলচর শহরটাকে দেখেন। এভাবে হয় না। শিলচর শহরটাকে দেখতে গেলে স্টাডি করতে হবে আপনাকে, যিনি নীতি প্রণয়ন করুন, যিনি যা করুন, তাকে স্টাডি করতে হবে যে গন্ডগোলটা, গলতটা কোন জায়গায়। আপনি সব কিছু পারবেন না, রাঙ্গিরখালকে আপনি একদিনে একদম জবরদখল মুক্ত করে আপনি পারবেন না, কোনো অবস্থায় কেউ, কোনো সরকার, কেউ পারবে না। এটুকু তো পারা যায়, যেটা আছে সেটাকে আমি সুন্দর করি। 12 কিলোমিটার জায়গা এমন কোনো বেশি নয়, 12 কিলোমিটার জায়গা এমন কোনো বেশি নয়, এটাকে সংস্কার করা যায় এবং করাটা খুব জরুরি, কারণ শিলচর শহরের 3.5 লক্ষ মানুষের ভাগ্য জড়িত রয়েছে এই খালের সঙ্গে। দর্শকরা, আমি আপনাদের সামনে এই কথাটা আনলাম। আপনারা দেখেছেন 3 বছরের মধ্যে, 3 বছর আগে শিলান্যাস হয়েছিল, কতটুকু কাজ হয়েছে এবং কি হতে যাচ্ছে। এবং এখন আপনি এটাও দেখালাম যে শিওরের সংক্রান্তি, হ্যাঁ, মানে ঘরে আগুন লেগেছে, আপনার ঘরে আগুন লেগেছে, আপনি তখন কুয়া খুঁড়তে লেগেছেন। আরে বা, কুয়া তো আগেই খুঁড়ে রাখতে হবে, কারণ ঘরে কোনো আগুন লাগলে লাগতেও পারে, তাই মানুষ আগে থেকে জলের ব্যবস্থা রাখে। কিন্তু এখানে তো এটাও করা হলো না। এখন মনে হয়েছে, এখন মনে হয় এটা করার পর কর্মবীর টর্মবীর সবাই হয়ে গেলেন, সাংঘাতিক ব্যাপার। দর্শকরা, এসব ঠিক নয় এবং আপনারা এগুলো বোঝার চেষ্টা করবেন একটু, কারণ এই খালটা কিন্তু আপনার আমার সবার ভাগ্যের সঙ্গে জড়িত। আপনারা জানেন কত মানুষের ঘরে জল ঢুকেছে। আপনারা রাস্তা উঁচু করা হয়েছে, রাস্তায় জল নেই, দেখানো হলো দেখো কি সুন্দর রাস্তা বানিয়েছে, রাস্তায় জল নেই, মানে শিলচর শহরে জল নেই। কিন্তু যে রাস্তায় জল নেই, রহস্যটা কি জানেন? মানুষের ঘরে গিয়ে জল ঢুকেছে। মানুষকে জিজ্ঞেস করুন, সোনারোডের মানুষকে জিজ্ঞেস করুন, সৎপল্লীর মানুষকে জিজ্ঞেস করুন। আজকে লিঙ্ক রোডে একটা ড্রেন নেই, লিঙ্ক রোডে ছোট্ট ড্রেন, প্রায় এক ফুট হবে, এই ড্রেন দিয়ে কি বিশাল লিঙ্ক রোডে জল চলে যাবে? কমন সেন্স নেই কারো।
থার্ড লিঙ্ক রোডের যে সেকেন্ড এবং থার্ডের মধ্যে যে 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 ড্রেনটা আছে সেটাও ছোট। এইসব ছোট ছোট ড্রেন দিয়ে কি একটা এলাকার জল নিষ্কাশন ব্যবস্থা হয়ে যায়? এসব সমস্যা কতদিন থাকবে? লঙ্গাই খাল একটা একটা কালভার্ট বানানো হয়েছে ন্যাশনাল হাইওয়ে, এই কালভার্ট কোনো কাজই করছে না। তাহলে এত টাকা খরচা করে কালভার্ট বানানোর কোনো অর্থ আছে? বা কালভার্ট বানানোর সময় কি নাটক, এই সাইড বন্ধ, 3 মাস মানুষকে কষ্ট দেওয়া হলো, ওয়ান ওয়ান করে ট্রাফিক জ্যামে যাওয়া যায় না। এইসব পরিস্থিতি কতদিন চলবে? এটাই হলো আমার প্রশ্ন আজকে। আমি KhullamKhulla একটা প্রশ্ন করছি, এইসব পরিস্থিতি কতদিন চলবে? আর কতকাল রাঙ্গিরখাল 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 এই সমস্যাটা আমরা আমাদের বয়ে নিতে হবে? এইসব প্রশ্ন কিন্তু উঠে আসছে। দর্শকরা, আজকে আমি এটুকু তুললাম, পরিশেষে এটুকু তুললাম। আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই ভাববেন। নমস্কার।